আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। সম্মানিত শ্রোতাবিন্দু, সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের দরবারে কৃতজ্ঞতা আদায় করি যে মহান সৃষ্টিকর্তা আমাকে এখন কথা বলার সময়, সুযোগ এবং সুস্থতা দান করেছেন, এই জন্য মনিবের নিকট লাখো কোটি কৃতজ্ঞতা আদায় করি। আর আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আমার আজকের আলোচনার বিষয় হলো জামাতে নামাজ পড়লে কি পরিমাণ সওয়াব পাওয়া যাবে। আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে সৃষ্টি করেছেন একমাত্র তার ইবাদতের জন্য। পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন জাতি এবং মানব জাতিকে একমাত্র আমার ইবাদতের জন্যই সৃষ্টি করেছি, মহান আল্লাহ তাআলার ঘোষণা। ইমানের পরেই সালাতের স্থান। আমাদের প্রত্যেক প্রাপ্তবয়স্ক সুস্থ সবল জ্ঞানসম্পন্ন মুসলমানের উপর দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ মহান আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। এই নামাজ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার জীবদ্দশায় উনি মসজিদে নববীতে নামাজ আদায় করেছেন জামাতের সাথে। ফুকাহায়ে কেরামের মতে নামাজ পড়া সুন্নতে মুআক্কাদা, আবার কেউ কেউ বলছেন এটাকে ওয়াজিব। ওয়াজিবের পক্ষেও দলিল আছে, আবার সুন্নতে মুআক্কাদার পক্ষেও দলিল আছে। আসুন, যে ব্যক্তি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করে আর যে ব্যক্তি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করে না, এই দুজন এক সমান নয়। যে ব্যক্তি চার ওয়াক্ত জামাতে পড়ছে, এক ওয়াক্ত জামাতে পড়ে নাই, আর যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত জামাতে পড়ছে, এই দুজন এক সমান নয়। যে ব্যক্তি তিন ওয়াক্ত জামাতে পড়ছে আর দুই ওয়াক্ত জামাতে পড়তে পারে নাই, আর যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত জামাতে পড়ছে, এই দুজন এক সমান নয়। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরা বাকারার তেতাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ারকাউ মা রাকিঈন, তোমরা রুকুকারীদের সাথে রুকু করো। বা অন্য অর্থেও বলা যায়, নামাজে অবনত হও তাদের সাথে যারা নামাজে অবনত হয়। তার মানে একই কথা।
সম্মানিত শ্রোতাবিন্দু, আমরা যে দৈনন্দিন নামাজ পড়ার জন্য মসজিদে যাই, জামাতে গেলে আমাদের কী লাভ? আসুন আমি আজকে কোরআন এবং হাদিস থেকে সামান্য একটু আলোচনা শুনি আপনাদের আপনাদের সৌজন্যে আমি এই আলোচনাটুকু কোরআন হাদিস কোরআন এবং হাদিস থেকে নিয়ে আসলাম। ওরকাউ মা রাকিঈন, ওরকাউ রুকুন, রুকুন শব্দের অর্থ হলো ঝুঁকে পড়া। আমরা রুকুর সময় যেরকম সামনের দিকে ঝুঁকে পড়ি, সেজদার আর এক অর্থ হয় ঝুঁকে পড়া, কিন্তু সেজদারা হলো ঝুঁকে পড়ার একদম সর্বশেষ স্তর। সর্বশেষ স্তর হলো একদম ঝুঁকে পড়া, মানে জমিনে মাথা লুটিয়ে লুটিয়ে ফেলা। নামাজ পড়া মহান আল্লাহ তাআলা আমাদের প্রতি ফরজ করে দিয়েছেন। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে নামাজ পড়েছেন জামাতের সহিত। যেহেতু রাসূল কখনো জামাত ত্যাগ করেন নাই, কাজেই এটা ফোকাহায়ে কেরামের মতে সুন্নতে মুআক্কাদা, আবার কেউ কেউ এটাকে ওয়াজিবও বলছেন। আচ্ছা যাক, ওয়াজিব হোক আর সুন্নতে মুআক্কাদা হোক, এটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই। আমাদের আলোচনা হইল জামাতে নামাজ পড়লে আমরা কী পরিমাণ সওয়াব পাবো। আমি সামান্য আলোচনা করি এই ব্যাপারে। জামাতে নামাজ পড়লে কী পরিমাণ সওয়াব হবে এই ব্যাপারে মুসলিম শরীফের একটা হাদিস এক হাজার পাঁচশো নয় নং হাদিসটি ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। আন ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা সলাতুল জামাতে আফদালু মিন সলাতিল ফাজরি বিসাবঈ ওয়া ইশরিনা দারাজাতান। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জামাতে নামাজ আদায় করা একাকী নামাজ আদায় করার থেকে সাতাশ গুণ উত্তম, মানে সাতাশ গুণ বেশি সওয়াব পাওয়া যাবে। আমরা যদি বাসায় এক রাকাত নামাজ পড়ি তাহলে এক রাকাতে সওয়াব পাবো, আর মসজিদে গিয়ে যদি জামাতে নামাজ আদায় করি তাহলে এক রাকাতে সাতাশ রাকাতে সওয়াব পাবো। সুবহানাল্লাহ। আর সাথে সাথে জামাতের সওয়াব তো পাবোই, এরপরে আসেন জামাতে নামাজ পড়া যদি সুন্নতে মুআক্কাদা হয় তাহলে সুন্নতে মুআক্কাদার আমল আমাদের আমলনামায় আসবে, আর যদি ওয়াজিব হয় তাহলে ওয়াজিবের আমল আমাদের আমলনামায় আসবে, তাহলে আমাদের লস নাই।
সম্মানিত উপস্থিতি, যে ব্যক্তি সকালে ভোরবেলায় ফজরের আজানের সাথে সাথে মসজিদ জামাতের সহিত নামাজ আদায় করে, আর যেই ব্যক্তি শুয়ে থাকে মসজিদে আসে না, এই দুইজন কি এক সমান? কখনো মহান আল্লাহ তাআলার দরবারে এই দুইজন ব্যক্তি এক সমান হতে পারে না, পারবেও না। সওয়াবের দিক দিয়ে আকাশে এবং পাতালে পার্থক্য, অনেক পার্থক্য। সম্মানিত উপস্থিতি, তাহলে আসুন আমরা দৈনিক কত রাকাত ফরজ নামাজ আদায় করি শুনুন। ফজরের নামাজের সময় আমরা দুই রাকাত নামাজ আদায় করি, জোহরের সময় চার রাকাত, আসরের সময় চার রাকাত, মাগরিবের সময় তিন রাকাত, এশার সময় চার রাকাত। এই সব নামাজগুলো হিসাব করলে দেখেন সতেরো রাকাত হয়। এই এই সতেরো রাকাত যদি আমরা বাসায় আদায় করি তাহলে সতেরো রাকাতের সওয়াব পাবো। আর যদি এই সতেরো রাকাত নামাজ আমরা মসজিদে এসে জামাতের সহিত আদায় করি তাহলে আপনি এই সতেরোকে সাতাশ দিয়ে যদি গুণ করেন তাহলে আপনার গুণফল আসবে চারশত উনষাট। সুবহানাল্লাহ। সতেরো রাকাত নামাজ পড়ি আমরা চারশত উনষাট রাকাতের নামাজ আদায় করার সওয়াব আমরা আমল নামায় আসবে ইনশাআল্লাহ। এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াদা। আর আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়ারকাউ মা রাকিঈন, তোমরা রুকুকারীদের সাথে রুকু করো। বা অন্য অর্থে বলা যায় নামাজে অবনত হও তাদের সাথে যারা নামাজে অবনত হয়। তার মানে এখানে যারা জামাতের নামাজ আদায় করতেছে, আপনি বা আমি, আমরাও গিয়ে জামাতের সহিত নামাজ আদায় করি, এটাই বলা হয়েছে এখানে। তাহলে আমরা সতেরো রাকাত নামাজ আদায় করি, চারশত উনষাট রাকাতের নামাজ পড়ার আমল, পড়ার সোয়াব আমাদের আমল নামায় চলে আসবে। অন্য একটা হাদিসে বলা হয়েছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন অল হাসানাতু বিআশরি আমসালিহা, একটি আমলকে দশ দিয়ে গুণ করা হবে। তাহলে আমরা পাইলাম কোন রাকাত? সতেরো রাকাত পড়ি চারশত উনষাট রাকাতের সোয়াব। আর চারশত উনষাট রাকাতকে যদি আমরা আবার দশ দিয়ে গুণ করি তাহলে চার হাজার পাঁচশো নব্বই, চার হাজার পাঁচশো নব্বই রাকাত নামাজ পড়ার সোয়াব আমাদের আমল নামায় চলে আসবে। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, সম্মানিত শ্রোতাবিন্দু, আসুন আমরা মহান আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, এটা নামাজ আল্লাহর হক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতি ফরজ করে দিয়েছেন পাঁচ ওয়াক্ত নামাজ। আর মেরাজের রজনীতে এই নামাজ আল্লাহ রাব্বুল আলামিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজে রজনীতে যখন মহান আল্লাহ তাআলা দিদা লাভ করেছেন, ওখানে আমি একটু সংক্ষেপে বলি, নামাজ পঞ্চাশ ওয়াক্তই ছিল। এই পঞ্চাশ ওয়াক্ত নামাজকে কম করতে করতে কম করতে করতে পাঁচ ওয়াক্তে নিয়ে আসছে। তাহলে এখন আমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি তাহলে পঞ্চাশ ওয়াক্ত নামাজ পঞ্চাশ ওয়াক্ত নামাজ আদায়ের সওয়াব আমাদের আমলনামায় লেখা হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন জানেন, পবিত্র কোরআনে বলা হয়েছে অখুলিকাল ইনসান ও দঈফা, মানুষকে আমি দুর্বল করে সৃষ্টি করেছি, দুর্বল আকৃতিতে মানুষকে সৃষ্টি করেছি আমি দুর্বলভাবে। আল্লাহ রাব্বুল আলামিন জানেন যে আমার এই বান্দারা পঞ্চাশ ওয়াক্ত নামাজ আদায় করা তাদের পক্ষে কঠিন হয়ে যাবে। এখন আমরা পড়ি দেখেন পাঁচ ওয়াক্ত নামাজ, এটি আমরা পড়তে পারি না, কত কঠিন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে আমাদের অনেক কষ্ট হয়। এই উম্মত যদি পঞ্চাশ ওয়াক্ত নামাজ এর উপর ফরজ হইত তাহলে উম্মত আর উম্মতের জায়গা থাকবে না। আসুন আমরা মহান রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের জন্য, মহান মহান আল্লাহ তাআলার হুকুম পালনের জন্য আমরা মসজিদে গিয়ে নামাজ আদায় করি। মসজিদে গিয়ে নামাজ আদায় করলে সমাজে সম্প্রীতি বাড়বে, একে অপরের প্রতি মহব্বত বাড়বে, একজন আরেকজনকে দেখবে, সালাম দিবে, কুশল বিনিময় হবে, পথ পরিচয় থাকবে। কিন্তু আপনি যদি বাসায় নামাজ পড়েন তাহলে তো আপনি অনেকগুলো হাদিসকে লঙ্ঘন করলেন, অনেকগুলো হাদিস। আসুন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন যেন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে আদায় করতে পারি এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে ঘোষিত যে নামাজের পুরস্কার এক রাকাতে সাতাশ রাকাতের সওয়াব, আমরা এই সওয়াবটা অর্জন করি, মহান আল্লাহ তাআলাকে খুশি করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।